না, এদিকে আছি একটা কাজে, তো ভাবলাম যে তোর বাসা যেহেতু কাছে আছে, একটু ঘুরে যাই। অনেকদিন তোর আসলে দেখা সাক্ষাৎ হয় না, সেই কবে দেখা হয়েছে, বাদনের বিয়েতে দেখা হয়েছিল আমাদের লাস্ট। তা আমি আসলে এত ব্যস্ততার মধ্যে দিয়েছিলাম সকাল থেকে, এখন পর্যন্ত নাস্তাও করার সময় পাইনি, এখনো নাস্তাই করে আমি তোর এখানে চলে আসলাম।
নাস্তা করিসনি? আচ্ছা, এখানে নাস্তা করে যাবি তুই।
যা, আরে না, আমি নিচে গিয়ে নাস্তা করবো, সমস্যা না, আমি হোটেলে গিয়ে নাস্তা করবো।
আর আমার বাসা থাকতে হোটেল কেন?
তুই আন্টিকে বলে দিবি নাকি এখন? আর কি রে ভাই তুই।
মা, এর জন্য নাস্তা রেডি করো। তো তুই কয়দিন থাকবে?
না, থাকবো তো সপ্তাহখানেক থাকবো।
আচ্ছা, সমস্যা নাই, তুই এখানে লাঞ্চ করে যাবি আজকে।
না না না, লাঞ্চ করে যাবো না আমি। লাঞ্চ এখানে আমি গত 3-4 দিন ধরে এখানে বাইরে হোটেলে লাঞ্চ করতেছি। তো ওর হোটেলে আমি মানে সপ্তাহ 10 দিন আরো যে কয়দিন থাকে ওর হোটেলে মানে বুকিং দিয়ে আসছে আর কি, যে আমি ওর ইয়াতে লাঞ্চ করবো। না না না, সমস্যা নেই।
আরে তুই আমার বাসা থাকতে হোটেলে কি? প্রতিদিন এখানে এসে লাঞ্চ করে যাবি তুই।
এই ভাই তুই কি রে ভাই, সকালের নাস্তা লাঞ্চ, তুই কি পারলে ডিনারও অফার করে দে আমাকে, ডিনারও আমি এখান থেকে করে দে। কি রে ভাই, তুই এই মহব্বত তো মানে এখনো কমে নাই না, সেই স্কুল লাইফে তোকে যেরকম দেখে আসছে এখনো সেমই আছিস তুই। বাহ, এটা তো মানে কি বলবো তোকে।
আচ্ছা, এখন মুরগির মাংস খাবি তো?
এই যে আবার মুরগি, ব্রয়লার না দেশি?